জাপানের মাটিতে 70,000 টাকা দিয়ে সাইকেল কিনে দিলাম। আসসালামু আলাইকুম, আমি Resist brother from Japan. আজকে আমি যাচ্ছি বড় ভাইকে সাইকেল কিনে দেওয়ার জন্য। তো এখন কিন্তু আমি বাসা থেকে বের হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু বড় ভাইকেও দেখতে পাচ্ছেন। আর আজকে এতটা রোদ উঠছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। রোদের এই তীব্র গরম সহ্য করে কিন্তু অবশেষে আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে। আমরা এখন এই স্টেশন থেকে আরেকটা স্টেশনে চলে যাব সাইকেল কেনার জন্য। আমাদের ট্রেনটা চলে আসছে, এখন আমরা ট্রেনে উঠে চলে যাব। আপনারা একটু সিনেমাটিক লুকে ভিউগুলো এনজয় করেন। আমরা কিন্তু ট্রেন স্টেশন থেকে বের হয়ে গেছি, এখন আমাদের একটু হেঁটে যেতে হবে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আজকে যে গরম পড়েছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এখন আপনাদেরকে আমি আরো একটি জিনিস দেখাই। ভাই কিন্তু এখানে তার পরিবারের সাথে কথা বলতেছিল। জীবনে যত বিপদেই পড়েন না কেন পরিবারের সাথে অবশ্যই কথা বলবেন, কারণ তারা আপনাকে নিয়ে চিন্তা করে। আর এখান থেকে কোন সাইকেলটা নিলে ভালো হয় কমেন্ট করেন। আর এখন আমরা চলে এসেছি বাংলাদেশি এক বড় ভাইয়ের হোস্টেলের সামনে, কারণ আমরা যার কাছ থেকে সাইকেল কিনবো সে হচ্ছে একজন কলম্বিয়ান। তো ওনার সাথে আমরা কথা বলতে পারবো না, তো তার জন্য বাংলাদেশি একটা বড় ভাইয়ের আমার দরকার, যার জন্য আমরা এখন তার জন্য অপেক্ষা করব। আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো, বড় ভাই কিন্তু চলে আসছে। তো আমরা একটু সামনে গিয়ে বড় ভাইয়ের সাথে দেখা করে নিলাম। আর দেখা করার পর বড় ভাইকে সাথে নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই কলম্বিয়ান ভাইয়ের কাছে। কলম্বিয়ান ভাইয়ের কাছে আসার পর আমরা দুইজন কিন্তু গেটের বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ হোস্টেলের ভিতরে চাইলেই যাওয়া যায় না। আর পারমিশন পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা দুইজনই চলে যাচ্ছি, কারণ আমাদের তর সইছে না। আর একটু পরেই আমরা আমাদের সাইকেলটা দেখতে পারবো। আর এটাই হলো আমাদের সাইকেল। আর কলম্বিয়ান ভাইটি কিন্তু আমাদেরকে কাগজপত্র দেখাইতেছিল, সাইকেলের যে লাইসেন্স থাকে সেইগুলা সমস্ত কিছু আমাদেরকে দেখাইতেছিল। আর তিনি আমাদেরকে সবকিছুই বলতেছিল। এই সাইকেলটা হচ্ছে ওনার ওয়াইফের নামে করা, মানে ওনার ওয়াইফ চালাইতো এই সাইকেলটা। এই সাইকেলটা এখন উনি বিক্রি করে দেবে, যার জন্য আমরা কিন্তু এই সাইকেলটা এখন দেখতে আসছি, পছন্দ হলে নিয়ে যাব। আর এই সাইকেলে কিন্তু মোটর লাগানো, আর এখানে একটা সুইচ আপনারা দেখতে পারছেন, এই সুইচে ক্লিক করলে কিন্তু পাহাড় খুব সহজেই ওঠা যায়। আর আমরা কথায় না কাজে বিশ্বাসী, যার জন্য ভাইকে বললাম তুমি একটু সাইকেলটা চালিয়ে দেখো, যার জন্য আমরা এখন সাইকেলটা নিয়ে রাস্তার দিকে যাচ্ছি। রাস্তায় সাইকেলটা নিয়ে আসার পর আমি ভাইদেরকে বলতেছিলাম যে ভাইকে একটু সাইকেলের যে চালানোর সিস্টেমটা আছে এটা একটু শিখিয়ে দেওয়ার জন্য। তারপর ওনারা সবকিছু শিখিয়ে দেয়, আর ভাই কিন্তু সাইকেলটা চালানো শুরু করে দেয়। তারপর ভাই কিন্তু অনেকটা সময় ধরে সাইকেলটা চালিয়ে দেখে। আর ভাইয়ে চালালেই হবে না, আমারও তো একটু চালিয়ে দেখতে হবে, যার জন্য আমিও একটু চালিয়ে দেখলাম। আমাদের দুইজনের কাছেই সাইকেলটি চালিয়ে কিন্তু খুবই ভালো লেগেছে, যার জন্য আমাদের সাইকেলটা পছন্দও হয়ে গেছে। এখন হচ্ছে সাইকেলটার দামাদামির পালা। যেহেতু এই সাইকেলটাতে মোটর লাগানো, তার জন্য এই সাইকেলটার দামটাও কিন্তু অনেকটাই বেশি। এরপর আমাদের দামাদামিটা শুরু হয়ে যায়, আর উনি মোবাইলে কাকে যেন এই দামাদামি সম্পর্কে বলতেছিল। আমরা ওনাকে 60,000 টাকা বলছিলাম, আর উনি 70,000 টাকা দাম চাইছিল। অনেকটা সময় দামাদামি করার পর অবশেষে তিনি আমাদের সাইকেলটা দিতে রাজি হয় প্রায় 70,000 টাকায়। আমাদের সাইকেল কেনার ডিলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আমরা বাড়ি থেকে এসে সাইকেলটা নিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।